কি করছো তুমি পাখি নিয়ে?
দাঁড়াও, আর একটা হাতে নেই আমি।
ডাকছে দেখো পাখি। কি করছো ফোন নিয়ে রিফাত?
খেলা দেখছি।
খেলা দেখছো?
হ্যাঁ
খেলা তুমি বোঝো?
হ্যাঁ খেলা।
খেলা দেখছো?
হ্যাঁ ভিডিও
ভিডিও দেখছো? কি করছো তুমি? গান শুনছো?
খেলা দেখছি।
গান চলছে তো,
খেলা দেখছি তো।
খেলা হচ্ছে না তো, গান শুনছো? এদিকে তাকাও, কি গান শুনছো তুমি? কি গান শুনছো? রিফাত গান শুনছো?
খেলা
মিথ্যা কথা বলছে রিফাত, নাকি খেলা দেখছে।
খেলা
দেখো ফ্রেন্ড, রিফাত গান শুনছে আর বলছে আমি খেলা দেখছি।
খেলা দেখছি।
রিফাত খুব দুষ্টু হয়ে গেছে। রিফাত
খেলা
আমার মুখ কিরম করছে দেখো। তোমার হাতে কি খাচ্ছ?
এখন চকলেট খাচ্ছি।
গান শোনা হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা চকলেট।
তাই? কি চকলেট দেখি, কি চকলেট দেখাও।
এই দেখো, একটা এখানে, একটা এখানে, একটা এখানে, একটা এখানে, একটা এখানে।
তাই?
হ্যাঁ, দুই ভাগ।
কতগুলো আছে দেখি, কতগুলো? এতগুলো? কে খাবে এতগুলো?
হ্যাঁ, আমি।
তুমি খাবে?
হ্যাঁ,
কেমন চকলেট দেখি, খেয়ে বলো কেমন, খেয়ে বলো।
ভালো।
ভালো?
হুম, করো।
এই কেমন করছো জিভ দিয়ে? ভালো চকলেট ভালো?
হুম,
আর কটা আছে দেখি? নিচে, নিচে কোথায়? এখানে?
এত রাত
এটা হুম ভালো চকলেট তো। প্লাস্টিক মুখে দেয় না, প্লাস্টিক বার করো, প্লাস্টিক বার করো, প্লাস্টিক বার করো। চকলেটটা খাও, চকলেটটা খাও। কি করছিস ওখানে?
তুমি কারণটা দাও।
হ্যাঁ, খেলা করছিস? কি খেলা করছিস ওখানে?
আমি গান শুনছি, আমি এখন খেলা দেখছি।
পড়ে যাবি, ওদিকে যাস না।
কি চড়ছো তুমি?
দোলনা চলছি এখন।
হয়ে গেছে?
হ্যাঁ, তুমি
একা একা চড়তে পারবে না, আমি ঘুরিয়ে দিই, আমি ঘুরিয়ে দিই। এই কি চড়ছে রিফাত?
দৌড়ে খোলা।
কি বলতে চাও তুমি, বলো কি বলতে চাও?
এখন আমরা দোলনা চলছি।
দোলনা চড়ছো?
হ্যাঁ আমো, এখন এটা খুলে দাও। দৌড়ে দৌড়ে এটা এখন করে খুলে দাও। এখন হাঁটো, আবার হাঁটো হাঁটো।
হাঁটো।
হ্যাঁ, এইটা তোর এইটা।